আমরা এটা খুব স্পষ্ট করে বলেছি যে সাংবিধানিক পদে নিয়োগ অবশ্যই সাংবিধানিক কমিটির মাধ্যমে হতে হবে, এটার সাথে নির্বাহী বিভাগের কোনো সম্পর্ক নেই। এবং এই অভ্যুত্থানের একটা খুবই মূল স্পিরিট সাংবিধানিক নিয়োগ সাংবিধানিক কমিটির মাধ্যমে হবে। এখানে এই অভিজ্ঞতা তো আমাদের আছে, গত 53 বছরের অভিজ্ঞতার মধ্য দিয়ে আমরা দেখেছি যে সাংবিধানিক নিয়োগ, সাংবিধানিক পদে নিয়োগ যদি সাংবিধানিক একটা কমিটি বা একটা স্বাধীন কমিশনের মাধ্যমে না হয়, তাহলে এখানে একটা ভয়াবহ সংকটের জায়গা তৈরি করবে বলে আমরা মনে করি। ফলে আমরা আজকেও বলেছি, এর আগের যখন সভাগুলো হয়েছে সেই সভাগুলোতে আমরা বারে বারে বলেছি, অবশ্যই এখানে আমাদের দীর্ঘদিনের দাবি এটা ছিল, আমরা দীর্ঘদিন ধরে এই দাবি নিয়ে রাজপথে আন্দোলন করেছি যে সাংবিধানিক পদগুলোতে নিয়োগ অবশ্যই সাংবিধানিক নিয়োগ কমিটি বা এখানে একটা বাছাই কমিটির মাধ্যমে করতে হবে, এখানে নির্বাহী বিভাগ থেকে এখানে সম্পূর্ণ প্রভাব মুক্ত থাকতে হবে। এটা না হলে কিন্তু এটা অবশ্যই আমরা মনে করি যে জুলাই অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, চাওয়া, যে লড়াইয়ের কথা আমরা বলেছি, সেটার সাথে এটা একটা সাংঘর্ষিক হবে। ফলে আমরা এই কথা জোরালোভাবে বলতে চাই এবং আমরা মনে করি যে অবশ্যই কমিশন এই জায়গায় মানুষের যে আকাঙ্ক্ষা বা অভ্যুত্থানের যে চাওয়া, সেই চাওয়ার সাথে তার যে পরিপূরক কাজ সেটাই করবে।
কিন্তু বিএনপির পক্ষ থেকে যে দাবিটা করা হচ্ছে যে নির্বাহী বিভাগের ক্ষমতা পদে পদে কমানোর প্রয়োজন নাই, এবং যদি নির্বাহী বিভাগের ক্ষমতা কমানোই হয় তাহলে সরকার পরিচালনা করবে কিভাবে, সরকার যদি ক্ষমতায় না থাকে, এবং তারা বলছে সবাই তো আর শেখ হাসিনা নয়।
দেখেন, এটা খুবই দুঃখজনক ব্যাপার। প্রথম কথা হচ্ছে যারা ক্ষমতায় থাকবে তাদের জন্য কিন্তু ক্ষমতায় ভারসাম্য থাকা কিভাবে রাখা যায় সে বিষয়টা নিয়ে আলোচনা প্রয়োজন। আমরা তো দেখলাম যে ক্ষমতার ভারসাম্য না থাকার ফলে কি ভয়াবহ ঘটনা বাংলাদেশে হলো এবং আমরা একটা ফ্যাসিবাদী দুঃশাসন দেখলাম এবং যে সরকারকে বিতাড়িত করতে গিয়ে এখানে ১৫০০-এর অধিক মানুষ জীবন দিল, এটা তো আমাদের একটা শিক্ষা। ফলে যারাই রাষ্ট্র ক্ষমতায় যাবে তাদের এটা ভাবা উচিত যে তারা শেখ হাসিনার পরিণতি তাদের হবে না তারা একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় তারা রাষ্ট্র পরিচালনা করবে এবং শান্তিপূর্ণ প্রক্রিয়ায় ক্ষমতা হস্তান্তর করবে যাতে জনগণ তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারে। ফলে এটার সাথে কিন্তু অতীতের ইতিহাস থেকে সেই শিক্ষাটা নেওয়া উচিত। আমরা একটা কথা বলি, দেখেন যে ফ্যাসিবাদ শুধুমাত্র একটা ব্যক্তি না, ফ্যাসিবাদ কিন্তু একটা দল আনে না, ফ্যাসিবাদ তার প্রতিষ্ঠান, তার সিস্টেমের মধ্যে থাকে। ফলে সিস্টেমের মধ্যে যদি সেই উপাদান থাকে তাহলে ফ্যাসিবাদ অনিবার্যভাবে আসবে। আপনি সেই ফ্যাসিবাদকে আনতে চান না আনতে চান না, ফলে আনতে যদি না চান তাহলে প্রতিষ্ঠানের মধ্যে যে উপাদান থাকলে ফ্যাসিবাদ থাকে, আপনার সেটা অবশ্যই দূর করার সংগ্রাম করতে হবে। এই জন্যই তো আমরা রাষ্ট্রের গণতান্ত্রিক সংস্কারের কথা বলেছি।
জি, বিএনপি তার জায়গায় অনড়, আপনারাও আপনাদের জায়গায় অনড়। এদিকে আবার কমিশনের লক্ষ্য এই মাসের মধ্যেই জুলাই সনদ, অর্থাৎ সপ্তাহখানেকের মধ্যেই হয়তো জুলাই সনদের জন্য তারা চেষ্টা করছে। তাহলে আসলেই কি এই মুখোমুখি অবস্থানের কারণে জুলাই সনদ সম্ভব, বা যে মৌলিক সংস্কার করে সনদের যে লক্ষ্য ছিল সেটা আসলে কতটা হচ্ছে, আপনারা কি দেখছেন?
একটা কথা আমার মনে হয় যে ভুলে গেলে চলবে না, আমরা যে এই যে সব রাজনৈতিক দল একসাথে বসতে পারছি তার একটা প্রেক্ষাপট আছে, এবং প্রেক্ষাপটটা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান। ফলে জুলাই গণ অভ্যুত্থানের সাথে সাংঘর্ষিক কোনো কিছু আমরা করব না, এটাই কিন্তু আমাদের অঙ্গীকার। ফলে এখানে এই অঙ্গীকার একটা ভিত্তি, জুলাই গণ অভ্যুত্থান আমাদের ভিত্তি, সেই ভিত্তিকে কেন্দ্র করে আমাদের আলাপ আলোচনা তর্ক বিতর্ক হচ্ছে। ফলে সেই ভিত্তিকে অস্বীকার করা, সেই ভিত্তি কোনোভাবে অগুরুত্বপূর্ণ হয়ে যাক, এরকম অবশ্যই আমরা যারা এই অভ্যুত্থানে লড়াই করেছি, ফ্যাসিবাদকে বিতাড়িত করার জন্য লড়াই করেছি, তারা চাইবে না, এটাই আমাদের চাওয়া। এবং কমিশন ওটাকে বিবেচনায় নেবে যে জনগণের আকাঙ্ক্ষা কি, জনগণের স্পিরিট কি, সেটাই আমরা মনে করি।
আপনার কাছে একটু জানতে চাই যে আপনারা তো ঐকমত্য কমিশনে বেশ খাটাখাটনি করেন, সারাদিন বৈঠক করেন, বসে থাকেন এবং যে সময় অপব্যয় হয়, এই যে এইগুলার আসলে ফলাফলটা কি? আমাকে আসলে আমি প্রশ্নটা আপনাকে প্রথম করছি, আমার অনেক সহকর্মী বা আমাদের অনেকেই জিজ্ঞাসা করে যে আসলে এগুলো কি শুধু অর্থ ব্যয় ছাড়া আর কিছু আছে? মানে এই কমিশনের বা এই ঐকমত্যের যে সরকারি অর্থ ব্যয় ছাড়া আর আসলে কি দেখেন, আসলে এটার ভবিষ্যৎ কি, আদৌ এটার কার্যকারিতা ভবিষ্যতে আছে কিনা?
আমরা মনে করি যে ধরেন আমাদের দায়বদ্ধতা তো আসলে যারা জীবন দিয়েছে, যারা আহত হয়েছে, এখনো যারা হাসপাতালে চিকিৎসা নিচ্ছে, কাতরাচ্ছে, সেই মানুষদের কাছে রাষ্ট্রের গণতান্ত্রিক সংস্কার আমাদের চাওয়া। এখান থেকে আমরা এই ধরনের কমিশনের বৈঠকে যাওয়া এবং দিনের পর দিন সময় দেওয়া, সেটা আমরা করছি। একটা পরিবর্তন তো অবশ্যই আমরা সমস্ত রাজনৈতিক দল একসাথে আলাপ আলোচনা করতে পারছি, এটা তো বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ঘটনা। আবার আমরা নানান সংস্কার নিয়ে আলোচনা করছি, এগুলা আমরা মনে করি যে জনগণ এই বিষয়গুলোর সাথে যুক্ত হওয়া দরকার। শুধুমাত্র আমাদের রাজনৈতিক দলগুলোর উপরেই তো নির্ভর করার ব্যাপার নাই, পুরো বাংলাদেশের মানুষ এই পরিবর্তনের ক্ষেত্রে কে কিভাবে ভূমিকা পালন করছে সেই বিষয়গুলো তাদের নজরদারিতে রাখা দরকার, প্রশ্ন করা দরকার। এবং মানুষের রাজনৈতিক সচেতনতা, ঐক্যবদ্ধতা এটা যত বেশি তৈরি হবে সেটাই কিন্তু জুলাই অভ্যুত্থানকে রক্ষা করার রক্ষা কবচ। অন্য কোনো হাতিয়ার তো আমাদের সামনে নাই। ফলে আমরা মনে করি যে এই প্রক্রিয়া আমাদের আগাতে হবে এবং সংগ্রামটাকে এগিয়ে নিয়ে যেতে হবে।
জি
মানুষের যে আত্মদান সেটাকে আমাদের রক্ষা করার চেষ্টা করতে হবে।
জি নিশ্চয়, এটা নিশ্চয় এই বিষয়টি সংস্কারই নতুন বন্দোবস্তের একটি পথ নিশ্চয়। আমি আপনার কাছে জানতে চাই যে এই যে সংস্কার প্রক্রিয়া এগিয়ে যাওয়া এবং একটি নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া সংস্কারের পথ ধরে, এই সবকিছু মিলিয়ে এক বছর হয়ে যাচ্ছে এই গণ অভ্যুত্থানের, সবকিছু মিলিয়েই বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখছি রাজনৈতিকভাবে পক্ষ বিপক্ষের সঙ্গে কাদা ছোড়াছুড়ি এবং বিভিন্ন স্লোগান এবং মত বিমতের যে এত পার্থক্য, আসলে এইগুলা এত বাড়ছে কেন দিন দিন? মনে হচ্ছে এখন এই পরিবেশটা আরো ঘোলাটে হচ্ছে, কেন এরকম হয়?
অভ্যুত্থানে একটা স্লোগান উঠেছিল যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ চাই এবং বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ চাই। আমরা এটা বলতে পারি যে গত এক বছরে এই প্রক্রিয়ায় সরকারের যাত্রা শুরু করা উচিত ছিল। সরকার বৈষম্যহীন বাংলাদেশ গঠন করে ফেলবে এটা আমাদের চাওয়া না, কিন্তু এটার একটা যাত্রাপথ শুরু হবে এটা আমাদের চাওয়া ছিল। এটার জন্য গ্রাফিতির ভাষাটাকে সরকারের নেওয়া দরকার ছিল। আপনারা জানেন যে আমি যদি একটা গ্রাফিতির কথা বলি, প্রধানমন্ত্রীও হতে পারবেন রিক্সা চালকের সন্তান, অথচ আপনি দেখবেন যে শিক্ষা খাতে তার জন্য তো বরাদ্দ বাড়ানো দরকার, অথচ আমরা দেখলাম যে জিডিপির 2% বরাদ্দ করা হয়নি। ফলে সরকার যে পদক্ষেপগুলো নিতে পারত, আমরা মনে করি যে সেই পদক্ষেপগুলো সরকার নেয়নি। আমাদের মূল কথা ছিল আওয়ামী নীতিতে রাষ্ট্র পরিচালিত হবে না, আমরা নতুনভাবে রাষ্ট্রকে ঢেলে সাজাবো। কিন্তু আমরা দেখছি যে এখানে বিদেশিদের সাথে চুক্তি করা, বন্দরকে বিদেশিদের সাথে ইজারা দেওয়া, ওই একই নীতি আওয়ামী নীতিতে কিন্তু রাষ্ট্র পরিচালিত হচ্ছে। এগুলো আমাদেরকে হতাশ করে। আমরা অভ্যুত্থানের সাথে সাংঘর্ষিক এবং অভ্যুত্থানের চেতনা পরিপন্থী আমরা মনে করি। কিন্তু আমরা আবার একটা কথা মনে করি যে বাংলাদেশে এই যে ৭১, ৯০, ২৪-এর যে মানে লড়াই, সেই লড়াইয়ে মানুষের আসলে মুক্তি না হওয়ার একটা বড় কারণ হচ্ছে যে লড়াইটা জনগণ করেছে। আপনারা দেখেছেন শ্রমজীবী মানুষ 284 জন মারা গেছে, বন্দুকের সামনে সে দাঁড়াচ্ছে, কিন্তু রাষ্ট্র কিভাবে চলবে সেই প্রশ্নটা কিন্তু সে করছেন, মনে করে এটা আমার কাজ না। আমরা মনে করি যে লক্ষ কোটি মানুষ যদি তার রাজনীতি নিয়ে সচেতন হয়, দেশ নিয়ে সচেতন হয়, সে যদি ভাবে এই দেশ আমার, ফলে এই রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে এটা নিয়ে আমি ভাববো, এবং সেই ঐক্যবদ্ধতা, সেই চেতনা যতটুকু যেদিন মানুষের মধ্যে যতটা দাঁড়াবে সেটাই কিন্তু আমাদেরকে।
জি নিশ্চয় ঐক্যবদ্ধ অবশ্যই দরকার। আমি আপনার দল সম্পর্কে জানতে চাই, মার্ক্সবাদী বাসদ এখন আসলে কি করছে, গণমানুষের রাজনীতি কতটা করছেন, কিভাবে মানুষের কাছাকাছি যাচ্ছেন, নির্বাচন সামনে, নির্বাচন নিয়ে দেখা যাচ্ছে অন্য রাজনৈতিক দলগুলো যেভাবে কর্মসূচি চালাচ্ছে, আপনাদের কর্মসূচি কি?
আমরা প্রধানত গণহত্যার বিচার চাই, আহতদের চিকিৎসা এবং পুনর্বাসন চাই, নিহত পরিবারদের ক্ষতিপূরণ নিশ্চিত করতে হবে, এটা আমাদের চাওয়া। আমরা কিছুদিন আগে চা শ্রমিকদের কনভেনশন করলাম, সেখানে চা শ্রমিকদের মজুরি 600 টাকা আমরা দাবি করেছি, কিন্তু 178 টাকা দেওয়া হয়, তাদের ভূমির অধিকার নাই। আমরা ভূমিহীনদের নিয়ে রংপুরে আন্দোলন করছি যে তাদের ভূমির অধিকার নাই, স্বাস্থ্যের অধিকার, শিক্ষার অধিকার। কৃষকদের নিয়ে আমরা কৃষিখাতে বরাদ্দ বাড়ানোর দাবি আমরা করেছি। সরকার বলছে যে বিনিয়োগের হার করবে বাংলাদেশকে, অথচ কৃষিখাতে বরাদ্দ বাড়ানো হয়নি, কৃষি সংস্কার কমিশন করা হয়নি। তাহলে পরিবর্তন যেটা আমরা চাচ্ছি, সেই পরিবর্তনের জায়গা যে জায়গাগুলোতে হওয়া দরকার, বাংলাদেশের গরিব মানুষ, শ্রমজীবী মানুষের মুক্তির জন্য যে উদ্যোগগুলো নেওয়া দরকার, কৃষক শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, বৈষম্যহীন বাংলাদেশে যাওয়ার জন্য যে উদ্যোগগুলো নেওয়া দরকার, সরকার সেই উদ্যোগগুলো নিচ্ছে না। আমরা সেই বিভিন্ন সেক্টরে শ্রমজীবী মানুষ, গরিব মানুষ, চা শ্রমিক, ভূমিহীন, রিক্সা শ্রমিক এবং এখানে আপনার গার্মেন্টস শ্রমিক, সাধারণ ছাত্র, তাদেরকে নিয়ে আমরা বিভিন্ন ইস্যুতে তো এই আন্দোলনগুলো করছি এবং এই সচেতনতা তৈরি করার কাজ করছি।
জি জি জি।